বন্ধুরা, আজকে আমরা এমন একটি অভ্যাস নিয়ে কথা বলবো যা আমাদের প্রায় সবার জীবনেই ঢুকে গেছে, আর তা হলো রাত জাগা। কেউ ফেসবুক স্ক্রল করে, কেউ ইউটিউবে ভিডিও দেখে, কেউ আবার কাজ বা পড়াশোনার চাপ সামলাতে গিয়ে রাত 2টা থেকে 3টা পর্যন্ত জেগে থাকে। কিন্তু জানেন কি, এই অভ্যাস আপনার শরীর ও মানসিক স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতি হতে পারে? তবে চিন্তার কিছু নেই, কারণ আজ আমি আপনাদের বলবো বেশি রাত জাগার ক্ষতি ও এর সমাধান। বেশি রাত জাগার ক্ষতি। ১ নাম্বার, মস্তিষ্কের ক্ষতি ও মনোযোগ কমে যাওয়া। আমরা যখন রাত জাগি তখন মস্তিষ্ক পর্যাপ্ত বিশ্রাম নিতে পারে না। এর ফলে সকালে উঠে মনোযোগ কমে যায়, কাজ বা পড়াশোনায় আগ্রহ থাকে না। গবেষণায় দেখা গেছে নিয়মিত রাত জাগলে স্মৃতিশক্তিও দুর্বল হয়ে যায়। ২ নাম্বার, মানসিক স্বাস্থ্য সমস্যা। রাত জাগার কারণে স্ট্রেস হরমোন কর্টিসল বেড়ে যায়। ফলাফল অস্থিরতা, রাগ, খিটখিটে মেজাজ এবং অনেকের ক্ষেত্রে ডিপ্রেশনও দেখা দেয়। ৩ নাম্বার, শারীরিক রোগের ঝুঁকি। দীর্ঘদিন রাত জাগলে ঘুমের অভাবের কারণে শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না, এতে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া উচ্চ রক্তচাপ, স্থূলতা, হার্টের সমস্যা পর্যন্ত হতে পারে। ৪ নাম্বার, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া। রাতে আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা সক্রিয় থাকে। নিয়মিত রাত জাগলে শরীর ভাইরাস, ফ্লু বা ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা হারিয়ে ফেলে। ৫ নাম্বার, ত্বকের সমস্যা। আপনি কি জানেন ঘুমই হলো প্রাকৃতিক স্কিন কেয়ার? পর্যাপ্ত ঘুম না পেলে চোখের নিচে ডার্ক সার্কেল, মুখে ব্রণ এবং ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। এইবার আসি সমাধানে, কিভাবে এর থেকে মুক্তি পাবেন। ১ নাম্বার, নিয়মিত ঘুমের সময় ঠিক করুন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমোতে যাওয়া ও ওঠার অভ্যাস করুন। যেমন রাত ১১টার মধ্যে ঘুমোতে যান এবং সকাল ৬টা থেকে ৭টার মধ্যে উঠে পড়ুন। এতে শরীর ঘড়ির মতো অভ্যস্ত হয়ে যাবে। ২ নাম্বার, স্ক্রিন টাইম কমান। ঘুমানোর কমপক্ষে ১ ঘন্টা আগে মোবাইল ফোন, ল্যাপটপ বা টিভি ব্যবহার বন্ধ করুন, কারণ এগুলোর ব্লু লাইট আমাদের মস্তিষ্ককে ঘুমোতে বাধা দেয়। ৩ নাম্বার, ঘুমের উপযোগী পরিবেশ তৈরি করুন। রুমে নরম আলো ব্যবহার করুন, শোবার ঘর ঠান্ডা ও শান্ত রাখুন, বিছানা শুধু ঘুমানোর জন্য ব্যবহার করুন, পড়াশোনা বা কাজের জন্য নয়। ৪ নাম্বার, নিয়মিত শরীর চর্চা করুন। দিনে অন্তত ৩০ মিনিট হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করুন। এতে শরীর ক্লান্ত হবে এবং রাতে স্বাভাবিকভাবেই ঘুম আসবে। ৫ নাম্বার, ক্যাফেইন ও ভারী খাবার এড়িয়ে চলুন। রাতে চা, কফি বা সফট ড্রিঙ্ক খেলে ঘুম বিলম্বিত হয়। ঘুমানোর আগে ভারী খাবার খেলেও সমস্যা হয়, তাই হালকা খাবার খান। ৬ নম্বর, রিল্যাক্সেশন টেকনিক ব্যবহার করুন। ঘুমানোর আগে ১০ মিনিট মেডিটেশন, নামাজ বা প্রার্থনা করলে মন শান্ত হবে। চাইলে হালকা বইও পড়তে পারেন।
আমাদের দেশে অনেক শিক্ষার্থী পরীক্ষার আগের রাত জেগে পড়াশোনা করে। হয়তো একদিনের জন্য কাজে লাগতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এতে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, পরীক্ষার হলে মাথা ঝিমঝিম করে। আবার চাকরিজীবীরাও অফিসের কাজ রাত জেগে করলে পরদিন কর্মক্ষমতা অর্ধেকে নেমে আসে। রাত জাগা শুরুতে ছোটখাটো ব্যাপার মনে হলেও আস্তে আস্তে এটি আপনার স্বাস্থ্যকে ভেতর থেকে ক্ষতিগ্রস্ত করে। তাই এখন থেকেই সময় মতো ঘুমানো ও স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনে চলা খুব জরুরি। মনে রাখবেন, ভালো ঘুম মানেই ভালো স্বাস্থ্য। বন্ধুরা, আপনাদেরও কি এমন রাত জাগার অভ্যাস আছে? কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই রকম নতুন নতুন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন কিরণজায়েদ হেলথ কর্নার। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।